পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা শিরিন আর ওর মা জানতে পেরেছে হয়তো পারুল শিরিনের বোন হলে হতেও পারে। খুবই রেগে গেছে শিরিন, এটা হতে পারে না, চিৎকার করছে। যে ছেলেটি জানিয়েছে সে হয়তো কোনো ভুল করেছে, কি করে হবে তাও মনে সন্দেহ হচ্ছে। শিরিন বলছে, মা তুমি যখন বাপিকে নিজের করেছিলে তখন তো বাপি বিবাহিত ছিল, তুমি বলেছিলে সেই স্ত্রী নাকি সন্তান সম্ভবা ছিল, পারুল নয় তো সেই সন্তান। ওরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছে, কি করে সম্ভব? যদি পারুল ওর বোন হয়, এটাও মেনে নিতে পারছে না। পারুল ওর জীবনে আসবে, ওর বাবাকে কেড়ে নেবে। এমনকি ওর মা বলছে যে এই যে কোটি কোটি টাকার বিজনেস, এত সম্পত্তি, তার ভাগিদার হয়ে যাবে পারুল, এটা কখনোই হতে দেওয়া যায় না। কিন্তু শিওর হতে হবে, কি করে হবে? তখন বলছে যে করে হোক তুমি পারুলের কিছু একটা শরীরের অংশ কালেক্ট করো, আর আমি তোমার বাবার, দুজনের ডিএনএ টেস্টটা আমরা আবার করাবো, এটা আমাদের জানতেই হবে সত্যি পারুল তোমার বাবার মেয়ে কি না। আজকাল ওর বাবার সাথে পারুলের একটা সদ্ভাব তৈরি হয়েছে, এটা সহ্য করতে পারছে না। হাতের কাছে যা ছিল সমস্ত কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে শিরিন। উত্তেজিত খুব, ওর মা ওকে থামাতে পারছে না, বলছে তুমি শান্ত হও, আমরা এর ব্যবস্থা করব। শিরিন বলেছে আমি আর ধৈর্য ধরতে পারছি না, আজকেই আমি পারুলের স্যাম্পল জোগাড় করব। কি করে করবে সেটাই ভাবছিল। শেষ পর্যন্ত চলে গেছে রায়ানদের বাড়িতে। ওখানে গেস্ট রুমে থাকে পারুল, সেটা শিরিন জানে। সেই মতো ভাবছে আমি দোতলায় চুপ করে চলে যাই। লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু ওর দুর্ভাগ্য সেই সময় পারুল দেখে নিয়েছে। ওপরে কে গেল? শিরিঙ্গে না, ও পেছন পেছন ছুটেছে। পারুলের ঘরে ঢুকে এদিক ওদিক তাকাচ্ছে, ভাবছে যে আমি কি নেব, লিপস্টিক নেবো না কি অন্য কিছু। তারপর হঠাৎ তাকিয়ে দেখছে একটা চিরুনি, চিরুনির মধ্যে চুল। ও প্রমাণ পেয়ে গেছে। যেই চিরুনিটা হাতে দিয়েছে সাথে সাথে পারুল চলে এসছে, ওর হাত থেকে কেড়ে নিয়েছে। বলছে তুই আমার ঘরে কি করছিস আর আমার চিরুনি নিয়েছিস? তখন বলল বাবা তুই কি হিংসুটে রে, আমি তোর ওয়াশরুমটা একটু ব্যবহার করতে এসেছিলাম আর চুলটা এলোমেলো হয়ে গেছে, ভাবলাম একটু আঁচড়ে নেবো। বলছে আমার পারমিশান নিয়েছি? বললো চিরুনিটার নেবো তারও পারমিশান দরকার? তখন বললো তুই যা আমার সাথে ব্যবহার করছিস, আবার কি মতলবে এসছিস সেটাই তো বুঝতে পারছি না। দুজনের মধ্যে ঝামেলা বেঁধে গেছে।
ও বলছে তুই এত হিংসুটে আমি জানতাম না। বলছে আমাকে হিংসুটে বলছিস? সেই সময় রায়ান এসছে, বলছে পারুল তুই এত চিৎকার করছিস কেন? গলা একদম ফাটিয়ে এসে দেখছে শিরিন। বলছে শিরিন তুই এখানে কি ব্যাপার? তখন পারুল বলেছে দেখ আমার ঘরে এসছে, আমার চিরুনিটা ব্যবহার করছে। বলছে তুই এখানে কি কারণে বলতো? বলছে দেখ রায়ান, আমি ওর ওয়াশরুমটা একটু ব্যবহার করেছি, একটু চিরুনিটা নিতে চেয়েছিলাম তাই কিরম করছে। তখন বলল তোকে এখানে কে আসতে বলেছে? আমি তো তোকে বলিনি যে আমি দেখা করব, তাহলে কি ব্যাপার? বলল যে তুই কি বলতে চাইছিস, আমাকে চলে যেতে বলছিস? বলছে হ্যাঁ তুই এখান থেকে চলে যা, আমি বাড়িতে অন্তত শান্তিতে থাকতে চাই। তুই যা করছিস পারুলের সাথে সবটাই আমি জানি, কম্পিটিশান থেকে ইন্টার্নশিপ সমস্ত জায়গায় তুই একটা জটিলতার সৃষ্টি করছিস, পারুলকে হেনস্থা করছিস, ফেয়ারভাবে তুই ব্যাপারটা নিতেই পারছিস না, কিছু না একটু ঝামেলায় জড়িয়ে যাচ্ছিস। বলছে ও পারুল তোকে এইসব কথা বলেছে? বলছে একদম মিথ্যে কথা বলেছে। বললো না, পারুল সব সময় প্রমাণ করে দিয়েছে যে ও যা বলে সেটা সঠিক বলে। এ কথা শুনে পারুল অবাক হয়ে গেছে, ভাবছে আমাকে নিয়ে ফাইট করছে রায়ান, তাও আবার শিরিনের সামনে, ভুবনেশ্বর এই দিনটাও দেখাচ্ছিল, এতেই আমি খুব খুশি। দুজনের মধ্যে এমন ঝামেলা বেঁধে গেছে কিছুতেই রায়ান সামাল দিতে পারছে না। পারুল বলছে এরপর যদি তোকে কোনো দিন আমার কোনো জিনিস নিতে দেখি তোকে কিন্তু থাবড়ে লাল করে দেবো। শিরিন বলছে তুই কি আমাকে একা মারতে পারিস, আমিও তোকে মারবো। চট তুলেছিল, কিন্তু রায়ান ওর হাতটা নামিয়ে দিয়েছে, বলেছে তুই এখান থেকে যা, বাড়িতে এসে ঝামেলা করিস না। ও তখন ওখান থেকে কটমট করে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়েও নিচে দাঁড়িয়ে আছে, হাতে পারুলের একটা চুল পেয়ে গেছে, সেটা নিয়েই ও খুশি। পারুল কি বলল, রায়ান কি বলল, এখন সেই নিয়ে ওর মাথা ঘামানোর সময় নেই। প্রমাণ করতে চায় যে পারুল যাতে ওর বাবার সন্তান না হয়, আর যদি সেটা হয় তাহলে পারুলকে একেবারে পৃথিবী থেকে সরিয়ে দেবে, ওর বাঁচার কোনো অধিকার থাকবে না। এদিকে পরের দিন সকাল হয়েছে। দময়ন্তী যে শিরিনের মার বান্ধবী, সে কথা দময়ন্তী জানতো না। অফিসে গিয়ে শিরিনের মা দময়ন্তীর সাথে দেখা করেছে। বলছে শিঞ্জিনী তোর মেয়ে যে শিরিন, আগেই কথা বলিসনি কেন? বলছে আমি তো ব্যবসায় বড্ড ব্যস্ত থাকি, সময় হয়নি, তবে একটা অন্যায় হয়ে গেছে, আমি কাঠগুলো বিক্রি করিয়েছিলাম। তখন বলল তুই তো আগে বলবি, তাহলে তো এইসব ঘটনা ঘটতই না। আর তোর মেয়ে মানে তো আমারই মেয়ে। ও আজ থেকে আবার কাজ শুরু করবে। খুব খুশি, বলছে thank you ma'am. বলে দিয়েছে পারুল নামের মেয়েটা কিন্তু খুব সাংঘাতিক, ও এই নিয়ে নানান প্রশ্ন তুলতে পারে। বলল আমার ওপর ছেড়ে দে, ও কিছু বলতে পারবে না। তখন বলছে আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, কার্ড পাঞ্চ করতে হবে, আমি এবার ঢুকছি, আর শিরিন তুমিও চলে এসো। হঠাৎ সেই সময় পারুল দৌড়তে দৌড়তে আসছে, সঠিক সময় এসে পৌঁছেছে। দূর থেকে দেখতে পেয়েছে শিরিনের মা আর দময়ন্তী দুজনে গলায় জড়াজড়ি করছে, দাঁড়িয়ে আছে শিরিন। বুঝতে পেরেছে এদের মধ্যে কোনো একটা প্যাচাপ হচ্ছে, কিন্তু কি কথা হচ্ছে, শিরিনকে কি ক্ষমা করে দেবে? চলে গেল শিরিনের মা। অফিসে ঢুকেছে, বাকিরা সবাই আছে, শিরিন উপস্থিত। শিরিনকে ডেকে নিল দময়ন্তী। মুখ চাওয়াচাই করছে সকলে। তখন বলছে শিরিন যাও, তুমি তোমার টিমের পাশে দাঁড়াও। রায়ানও অবাক, ওকে তাড়িয়ে দিল তারপরেও এরকম। তখন যে লোকটি থাকে সহকারী হিসেবে সে বলছে ম্যাডাম আপনি তো এই মেয়েটিকে কালকে বার করে দিয়েছিলেন, আবার এখানে? বলছে তোমার যেটুকু কাজ করা তুমি সেইটুকু করো। কিন্তু ওখানে পারুল নেই। পারুল কোথায় গেল? বলতে বলতেই পারুল ঢুকেছে। ঢুকেই দেখছে শিরিন। বলছে ম্যাডাম শিরিনকে এখানে কি করছে? ওকে তো আপনি কাল বার করে দিয়েছিলেন। বলছে যে তোমাকে সেই নিয়ে কথা বলতে হবে না, তুমি তোমার কাজে ফোকাস করো। বলছে না তা কী করে হবে, ও একটা অন্যায় করেছিল, আপনি সেই জন্য ওকে শাস্তি দিয়েছিলেন। বলছে দেখো তোমাকেও তো একটা সুযোগ দেওয়া হয়েছিল প্রমাণ করার জন্য, সেই জন্য ওকেও সুযোগ দেওয়া হলো। বলল শিরিন তুই এসেই শুরু করে দিলি? রায়ানকে বলেছিল যে পারুল যদি একটা সুযোগ পেতে পারে, তুই সবসময় বলিস ফেয়ারভাবে সব কিছু হোক, তাহলে আমি কেন একটা সুযোগ পাবো না? কিছু বলছে না রায়ান, ও তো অপরাধ করেছিল। ঝামেলা শুরু হয়ে গেছে সিইওর সাথে পারুলের। পারুল বলল দেখুন আমি একটা বিপদে পড়েছিলাম, আর আমার বিপদের কারণটা কে সেটাও আমি জানি, তাও আমি নিজেকে প্রমাণ করে দেখিয়েছি। কিন্তু শিরিন তো তা করেনি, ও সমস্ত সুযোগ সুবিধে পেয়েও নিজেকে প্রমাণ করতে পারেনি। দুটো ব্যাপার এক নয়। সিইও রেগে যাচ্ছে, বলছে যে তুমি আমার মুখে মুখে কথা বলছো, এটা আমার অফিস। বলল যতই যাই হোক ম্যাডাম, যেটা ভুল পারুল চক্রবর্তী সেটা আঙুল দিয়ে দেখিয়ে দেবে। আমি দেখতে পেয়েছিলাম শিরিনের মার সাথে আপনার সাক্ষাৎটা, দুজনে হয়তো সেটিং করে নিলেন শিরিনকে ঢোকানোর জন্য। বলছে তোমার এত সাহস কী করে হয়? বলছে আমি এই সাহসটা রাখি।
যেটা সত্যি আমি সেটা নিশ্চয়ই বলবো, আমি যা দেখেছি নিজের চোখে সেটাই আমি বললাম। এবার আরও রেগে গেছে, বলছে জানো তো তোমাকে আমি এক্ষুনি বের করে দিতে পারি। তখন বলল আপনি আমাকে বের করবেন কি, আমি বেরিয়ে যাব। গেট আউট বলেছে, নিজের কার্ডটা খুলে দিয়েছে, বলছে যে আমার আটশো নম্বরের মধ্যে কুড়ি নম্বর আপনার হাতে দিয়ে গেলাম, বাকি নম্বরটা আমার রইল, আমার চাই না। যে আপনি আমাকে নম্বর দেবেন, বিচার করবেন, যে কিনা নিজেই ঠিক নয়। আরও রেগে গেছে, ওখান থেকে চলে গেল পারুল। খুব খুশি হয়েছে রায়ান, ওর এই যে অন্যায়ের প্রতি প্রতিবাদ করা, রুখে দাঁড়ানো, এটাকেও সম্মান করে। মনে মনে ভাবছে সিনেমা যেমন দূর থেকে দেখে হাততালি দেওয়া যায় সেটাই ভালো, কাছে এলে আর ভালো না। আমার জীবনে যা যদি তোকে ফিরিয়ে আনি তাহলে সেটা আমার পক্ষে ভালো হবে না। সাবাস পারুল। পারুল চলে গেল। বাকিরা সবাই তাকিয়ে আছে ওর মুখের দিকে। ওদিকে দময়ন্তী বলছে, পারুল আমাকে চেনে না, আমার সাথে এরকম খারাপ ব্যবহার করলো, কেউ মুখে মুখে কথা বলার সাহস পায় না, আমি ওর মজা দেখাবো। সকাল হোক, ব্রাইট মাইন্ডে যাবে, তারপর দেখবে ওর কী হাল করি। সবাই আবার যে যার মতো ক্লাস শুরু করেছে, কিন্তু ওদের প্রিন্সিপাল স্যার মোটেও খুশি না। ইন্টার্নশিপে কেউ ভালো স্কোর করতে পারেনি। বলল যে তোমাদের পাঠানো হলো যাতে ভালো স্কোর করো, কিন্তু তোমরা কেউই পারলে না, কেন তোমাদের এরকম হলো? তোমাদের ভবিষ্যতে কাজে লাগতো, কেউ ভালো নম্বর পায়নি। এক এক করে নাম্বার ঘোষণা করা হচ্ছে। তারপরে পিপলস কোম্পানিতে যারা যারা গেছিলো তাদের নম্বর, শিরিন পনেরোর থেকে বেশি পেয়েছে, ষোলো। শিরিন খুব খুশি, অপেক্ষা করছে রায়ানের নম্বর জানার জন্য পারুল। রায়ান কি ভালো পারেনি? রায়ানও খুব চিন্তায়, কি হবে। তারপর রায়ানের নম্বর বলল, ও পেয়েছে আঠেরো। খুব খুশি পারুল, ও তো শূন্যই পাবে বলাই বাহুল্য। এরপর কি হবে? দময়ন্তী ম্যাডাম কি আসবে? পারুল তো ছেড়ে দেওয়ার মেয়ে না, ও সমস্তটা জানিয়ে দেবে। সব জায়গায় প্রতিপক্ষ হয়ে যাচ্ছে শিরিন। দেখতে থাকবো এরপর কি হয়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।